কৈলাসহর থানার পুলিশের বিরাট সাফল্য। গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ 5 লক্ষ টাকার গাঁজা সহ এক ব্যক্তিকে আটক করে। এই অভিযানে নেতৃত্বে ছিলেন কৈলাসহর মহকুমার ভারপ্রাপ্ত মহকুমা পুলিশ আধিকারিক উৎপলেন্দু দেবনাথ, কৈলাসহর থানার ওসি সুকান্ত সেন চৌধুরী সহ আরও অন্যান্য পুলিশ অফিসাররা। ঘটনা সম্পর্কে কৈলাসহর মহকুমার ভারপ্রাপ্ত মহকুমা পুলিশ আধিকারিক উৎপলেন্দু দেবনাথ জানান যে, 20 এপ্রিল রবিবার বিকেল 5টে নাগাদ কৈলাসহরের সিঙ্গির বিল এলাকায় পুলিশ ওত পেতে বসেছিল। কিছুক্ষণ পর ফটিকরায় এলাকা থেকে TR 01 C 3470 নম্বরের পুরনো ম্যাজিক গাড়ি কৈলাসহর শহরের দিকে আসছিল। মাত্র 249 টাকায় কম্পিউটার শিখুন। Global hi tech computer centre, Madhupur, Madhyabazar. Offer চলবে 20 এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। পুলিশ প্রথমে গাড়িটিকে দাঁড় করিয়ে তল্লাশি করলে কিছু না পেলেও পরবর্তী সময় পুলিশ গাড়ির বিভিন্ন অংশ খুলতেই গাঁজা বের হতে থাকে। গাড়ির ভিতর থেকে 68 প্যাকেট ভর্তি গাঁজা উদ্ধার করেছে। গাঁজা উদ্ধার হতেই পুলিশ গাড়ির চালক লিটন দাসকে গ্রেপ্তার করে কৈলাসহর থানায় নিয়ে আসে। পুলিশ উদ্ধারকৃত গাঁজা এবং গাড়িটি বাজেয়াপ্ত করে কৈলাসহর থানায় রেখেছে। উদ্ধারকৃত গাঁজার বাজার মূল্য 5 লক্ষ টাকা হবে। ধৃত গাড়ির চালক লিটন দাসের বাড়ি আগরতলার ভট্টপুকুর এলাকায়। পুলিশ সূত্রে জানা যায় যে গাড়ির চালক লিটন দাসই গাড়ির মালিক। লিটন দাস গাড়ি চালিয়ে গাঁজাগুলো আসামে শিলচর নেবার কথা ছিল। লিটন দাস দীর্ঘদিন ধরে গাঁজা ব্যবসার সাথে জড়িত। অবশেষে লিটন পুলিশের জালে আবদ্ধ হল। ধৃত লিটন দাসকে পুলিশ আগামীকাল কৈলাসহর আদালতে প্রেরণ করবে বলে মহকুমা পুলিশ আধিকারিক উৎপলেন্দু দেবনাথ জানিয়েছেন।
সিক্রেট ইনফরমেশনের ভিত্তিতে আমরা একটা রেড করি। একটা গাড়ি কৈলাসহরের দিকে আসছিল ফটিকরায় থেকে। তো সিঙ্গিরবিল এরিয়াতে আমরা ওই গাড়িটিকে ইন্টারসেপ্ট করি এবং গাড়ি থেকে আমরা আনুমানিক 49 কেজির মতো ড্রাই গাঞ্জা পাওয়া যায় এবং আমরা সাথে সাথে ড্রাইভারকেও আমরা ডিটেইন করি এবং আগামী আমাদের যা next legal action, ওই লিগ্যাল অ্যাকশন আমরা যথাযথ নিই।
গাড়ির নাম্বারটা কত?
গাড়ির নাম্বার TR 01 C 3470।
আর যা চালকের নাম?
লিটন দাস।
তার বাড়ি কোন জায়গায়?
বাড়ি আগরতলা।
তাকে কবে মানে আদালতে পাঠানো হবে?
আগামীকাল।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে।
তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ। Bureau report, News Tripura 24।